আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওমা, ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে। ওমা, অঘ্রাণে তোর ভরা খেতে আমি কি দেখেছি মধুর হাসি, তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা, তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে। মা, তোর বদন খালি মলিন হলে ওমা আমি নয়ন জলে ভাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমার এই খেলা ঘরে শিশুকাল কাটিল রে, তোমারই ধুলা মাটি অঙ্গে মাখি ধন্য জীবন মানি। তুই দিন ফুরালে সন্ধ্যাকালে কি দীপ জ্বালিস ঘরে, মরি হায় হায় রে। তখন খেলাধুলা সকল ফেলে ওমা তোমার কোলে ছুটে আসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ধেনুচড়া তোমার মাঠে, পারে যাবার খেয়া ঘাটে, সারাদিন পাখি ডাকা ছায়ায় ঢাকা তোমার পল্লী বাটে। তোমার ধানে ভরা আঙ্গিনাতে জীবর জীবনের দিন কাটে, মরি হায় হায় রে। ওমা, আমার যে ভাই তারা সবাই ওমা তোমার রাখাল তোমার চাষি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ওমা, তোর চরণেতে দিলাম এই মাথা পেতে, দেগো তোর পায়ের ধুলা, সে যে আমার মাথিয়া মাথার মানিক হবে। ওমা, গরিবের ধন যা আছে তাই দিব চরণ তলে, মরি হায় হায় রে, আমি পরের ঘরে কিনব না মা আর তোর ভূষণ বলে গলার ফাঁসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।